এমপি শেখর সাহেবের নেতৃত্বে এবং মশিউর চেয়ারম্যানের নেতৃত্বে বারিক বিশ্বাস এবং শুকুর আমাদের এলাকায় কি ধরনের আওয়ামী লীগ করেছিল, সবাই আতঙ্কগ্রস্ত ছিল। তাদের অনেক অর্থবিত্ত থাকার কারণে আমার জমিতে থাকা চাতাল, ধানের চাতাল থেকে 40,000 ইট আর 7-8 বছর আগে আমার ভাড়াকৃত খোয়ার ব্যবসা করত ওয়াব বিশ্বাস, তার মাল 15 লক্ষ টাকার আনুমানিক লুট করিয়া তারা নিয়ে যায় মশিউর চেয়ারম্যানের নেতৃত্বে এবং শুকুর এবং বারিক বিশ্বাসের নেতৃত্বে। আমি আইনি দ্বারস্থ হয়েও, আমার ফ্যামিলি আইনি দ্বারস্থ হয়েও, এলাকাবাসীর সহযোগিতা নিয়েও সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীদের মুখে আমরা কোনো অবস্থাতেই দাঁড়াতে পারিনি। সেমত অবস্থায় আমার দখলকৃত জমির উপরে দুটি বিল্ডিং নির্মাণ করে, একটি বিল্ডিং একতলা, একটি বিল্ডিং দোতলা। দীর্ঘদিন যাবৎ সেখানে কাজকর্ম করতেছিল এবং বসবাসের উপযোগী এখনো হয়নি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর শুকুর বিশ্বাস বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়, বাকিরা এখনো এলাকায় আবার বিএনপির সাথে মিলে তারা বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত আছে। আপনারা অবগত আছেন, 6ই আগস্টের পরে আমার ওই জমিতে তারা আর কখনো আসে নাই। আজ থেকে 10 দিন আগ থেকে নতুন করে দোতলা বিল্ডিং এর নির্মাণের কাজ পুনরায় শুরু করে। তখন আমি আমার সামাজিক লোক নিয়ে আমি সেই জায়গায় বাধা দেই এবং কাজ বন্ধ হয়ে যায়। আপনারা জানেন, এখানে কোনো ঝাই ঝামেলি কিছুই ছিল না। পরবর্তীতে আমরা যখন আমাদের জমি দখল করিয়া বাজারে ফিরে আসি, তখন এলাকায় অন্য একটা গ্রুপের সাথে আমাদের এই ঘরকে কেন্দ্র করে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব, ভিতরে কোন্দল শুরু হয়। তারই আলোকে রাধানগর বাজার সংলগ্ন আমার বিএনপির পার্টি অফিস, সেখানে সাবেক সেক্রেটারি খন্দকার আব্বাস উদ্দিন এবং খন্দকার খলিলুর রহমানের নেতৃত্বে একদল সন্ত্রাসী এবং ভাড়াটিয়া লোকজন এনে বিপুল পরিমাণে ঢাল সড়কি অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের অফিসে ব্যাপক ভাঙচুর করে। ভাঙচুর করার ফলে আমাদের একটা মোটরসাইকেল চুরি হয়ে যায়, একটা মোটরসাইকেল ভাঙচুর করে, দুটো অটো ভাঙচুর করে, তিনটে ভ্যান ভাঙচুর করে এবং অন্য অন্য মালগুলো লুটতরাজ করে নিয়ে যায়। তার আনুমানিক মূল্য 10 লক্ষ টাকা। আমরা সাংবাদিক ভাইদেরকে অবগতির জন্য জানানো বলতেছি যে আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি শ্রীপুর থানার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক রিজাউল মুন্সি, সোহেল মুন্সি, জাহাঙ্গীর মুন্সি, বিএনপির অন্যান্য নেতৃবৃন্দুর নামে যে বদনামগুলো দিচ্ছে, যে কারণে কাদিরপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় এলাকাবাসী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন, 15 তারিখ রোজ বুধবার সন্ধ্যা 6:30 7টার দিকে অতর্কিতভাবে আমাদের হামলা করে এবং আমার সহ বিভিন্ন লোকজনের মারধর করে, তারা আহত অবস্থায় আছে। আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার অফিস যে ভাঙচুর করলো, সুবিচারের জন্য আমি সাংবাদিক ভাইয়েদের উপরে আমি অনুরোধ রাখছি। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে আমার কি কর্মকাণ্ড ছিল। এখন অনেক বহিরাগত লোক বিএনপিতে প্রবেশ করে কাদিরপাড়া ইউনিয়নে অস্থিরতা বিরাজ করতেছে। যারা ত্যাগী নেতাকর্মী ছিলেন তাদের এখন কোনো স্থান নাই। অত্যাগীরাই আজকে সমস্ত কিছু দখল করে নিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করে বিএনপিকে ধ্বংসের দিকে নিয়ে যা যে পায়তারা করতেছে, সেই জন্য কাদিরপাড়া ইউনিয়ন বিএনপি সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আমার ন্যায় বিচারের জন্য প্রিয় এলাকাবাসী, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি যাতে আমি আমার ন্যায় বিচার পাই।
হ্যাঁ, আমি মাগুরা জেলার প্রশাসনের আমি অভিযোগ করেছি, আমি আমার দলের নেত্রী, জেলার নেতৃবৃন্দকে অবগত করাইছি। সবাই আমার দিকে খেয়াল রাখবেন, আমি যাতে ন্যায় বিচার পাই, ন্যায় বিচার এদেশে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে ন্যায় বিচার বিশ্বাস করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।